দুয়ারে 26-এর বিধানসভা নির্বাচনের ভোট কড়া নাড়ছে। দলের সুপ্রিমো বারবার নির্দেশ দিয়ে আসছেন যে দলের মধ্যে কোনো রকম কোনো গোষ্ঠী কোন্দলকে মেনে নেওয়া হবে না, কিন্তু কে কার কথা শোনে বলুন তো? দলের সুপ্রিমোর কথা অমান্য করে নেতা কর্মীরা তারা নিজেদের মতনই রয়েছেন। এই দেখুন না কেষ্টর গড়, সেখানে আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। বীরভূমের দুবরাজপুরে পদুমা গ্রাম পঞ্চায়েতে সেখানে এই ধরনের একটি ঘটনা ঘটেছে। এলাকা দখলকে কেন্দ্র করে শাসক দলের নেতাকর্মীদের মধ্যে তুলকালাম কাণ্ড। আহত এই ঘটনায় বাবা এবং ছেলে। বাবার নাম শেখ আকবর, ছেলের নাম শেখ আব্দুস সামাদ। জানা গিয়েছে বাবা ও ছেলে নিজেদের গ্রিলের দোকানে ছিলেন, আর সেই সময় তৃণমূলের পদুমা অঞ্চল সভাপতি তরুণ গড়াইয়ের বেশ কয়েকজন অনুগামী বাবা এবং ছেলেকে দোকানে সেখানে বেধড়ক মারধর করেছে। লাঠি ও লোহার রড দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। আহত দুজন তৃণমূলের প্রাক্তন পদুমা অঞ্চল সভাপতি শেখ মুকুল মণ্ডলের অনুগামী। এরপর তাদের দুজনকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ছুটে আসেন তৃণমূলের প্রাক্তন পদুমা অঞ্চল সভাপতি শেখ মুকুল মণ্ডল। এই ঘটনা একেবারেই কাঙ্ক্ষিত নয়। দল এই সমস্ত কিছু একেবারেই বরদাস্ত করবে না। প্রশাসনকে যথাযথ ব্যবস্থা নিতে বলেছি। আপনাদেরকে শোনাবো তৃণমূল নেতা শেখ মুকুল মণ্ডল কি বলছেন।
দেখুন, এই খবরটা আমাদের কানেও এসেছে যে পদুমা অঞ্চলে একটা গন্ডগোল হয়েছে এবং মূলত বোধহয় কিছু গাছ কাটাকাটিকে কেন্দ্র করে কোনো একটা গন্ডগোল হয়ে থাকতে পারে। এই খবরটা এখনও পুরো আমাদের কাছে এসে পৌঁছায়নি। তবে ঘটনা যাই ঘটুক না কেন, এই ঘটনা বাঞ্ছিত নয়। এই ধরনের কোনো মারামারি, ঝামেলা, ঝঞ্ঝাট এই ধরনের দল কোনো মতেই বরদাস্ত করবে না। আমরা প্রশাসনকে বলেছি উপযুক্ত ব্যবস্থা নিতে। তবে এলাকায় শান্তি যাতে ফিরে আসে, পুলিশ ইতিমধ্যেই তার ব্যবস্থা নিয়েছে এবং তদন্ত শুরু করেছে। আমরা দলগতভাবে চেষ্টা করছি যে ওই এলাকায় যাতে শান্তি বজায় থাকে এবং সমস্ত লোক যাতে নিরাপদে শান্তিতে তাদের জীবন এবং সম্পত্তি নিয়ে বেঁচে থাকতে পারে, তার জন্য আমরা চেষ্টা করব।
এই এলাকায় প্রায় এই গোষ্ঠী দ্বন্দ্বের সামনে আসছে, গোষ্ঠী সংঘর্ষ সামনে আসছে।
দেখুন, এটা অনেকটা অনেক জায়গায় হচ্ছে এই ধরনের ঘটনা ছোটোখাটো, এগুলো সবই কিন্তু স্বার্থ সংশ্লিষ্ট ঘটনা। ছোটোখাটো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এই বড় বড় গণ্ডগোলগুলো হয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং জেলা থেকেও সেখানে নজর দেওয়া হচ্ছে। তবে আশা করি খুব তাড়াতাড়ি এই যে সমস্ত জিনিস বন্ধ হয়ে যাবে।
তবে এই প্রথম যে বীরভূমে এই ধরনের ঘটনা ঘটেছে তা কিন্তু নয়। কয়েকদিন আগেই বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত কেন্দুয়া পঞ্চায়েতের গোপালপুর গ্রামে সেখানে খেলাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা সামনে আসে। একে অপরকে লক্ষ্য করে ব্যাপক ইট বৃষ্টি হয়, বাস দিয়ে ভাঙচুর চালানো হয়, একে অপরকে মারধর করে। ঈদের দিন একটি খেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছিল যে রসনারা বিবি সিউড়ি 2 নম্বর ব্লকের সভাপতি নুরুল ইসলামের অনুগামী। আরও যে বিষয়টা জানা যায় যে এক পক্ষের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্যের লোকজন রসনা বিবির লোকজন অন্য গোষ্ঠীর উপরে চড়াও হয়। অভিযোগকারীদের দাবি, পঞ্চায়েত সদস্য এলাকায় যে কোনো সরকারি কাজে টাকা নিচ্ছে, তাই অপর গোষ্ঠী যখন প্রতিবাদ করে তখন কিন্তু এই অশান্তির পরিস্থিতি তৈরি হয়। মারধর করা হয়েছে। যদিও পঞ্চায়েত সদস্যার লোকজনের পাল্টা দাবি যে ওই পক্ষের লোকজন ইচ্ছে করে অশান্তি তৈরি করেছে, ওই পক্ষের লোকজনই নাকি মারধর করেছে গ্রামে এসে। তৃণমূল নেতা শেখ জালাল উদ্দিন কি বলছেন শুনুন।
আমাদের অভিযোগ বলতে আজকে পবিত্র ঈদের দিন প্রত্যেকটি মুসলিম গ্রামে ঈদের উৎসবের একটা খেলা হয়, প্রতি গ্রামে চলছে। এমনি গোপালপুরেও সেই মোতাবেক চলছিল শান্তিপূর্ণভাবে। এর মধ্যে এই গোপালপুরে দু একজন দিলীপ এবং এই দিলীপ আর এই মতি, এদের নেতৃত্বে কয়েকজন ওই সকাল থেকে একটা ষড়যন্ত্র করে খেলা চলাকালীন নেশাখোর কয়েকজনকে নেশা করিয়েছে, নেশা করিয়ে সে মারধর শুরু করে দিয়েছে খেলা স্থানেই। আমাদের এই 7-8 জন মতো মার খেয়েছে, হাসপাতালে ভর্তি আছে, তাদের চিকিৎসা চলছে। এর মধ্যে একজনের অবস্থা চোখে লেগেছে, মাথা ফেটেছে 2-3 জনের, এরকম অবস্থা ভয়াবহ আতঙ্কিত ঘটনা ঘটিয়েছে আর কি।
হামলাটা কেন?
হামলাটা আমাদের একটা সংগঠন চলছে, নুরুল ইসলামের 2-4টে লোক আছে ব্লক সভাপতির, সেই লোকরা এইটা উস্কানি দিয়ে যাতে একটা মারপিট করে গ্রামকে অশান্ত পরিবেশ করা যায়, সেই অশান্ত পরিবেশ তৈরি করার উদ্দেশ্যে সেই ঘটনাটা ঘটিয়েছে।
দিলীপ তো আপনাদের দলেরই লোক নাকি?
আমাদের দলেরই লোক, কিন্তু বর্তমানে দলটা তো এখন 15 আনা এক আনাতে পরিণত হয়েছে, সেই এক আনার মধ্যে পড়ে আর কি, নুরুল ইসলামের নেতৃত্বে। এবং গ্রামে মারধর কয়েকদিন আগে একটা ঘটনা ঘটিয়েছিল দিলীপ, সেটা থানায় মীমাংসা করে আমি নিয়ে গিয়েছিলাম রাত্রেবেলায়, রাত 12টা 1টার সময়। তখন চারজন চারজন করে অ্যারেস্ট হয়েছিল। তো সেই ঘটনার রেশ একটা মীমাংসা করে যাতে কেস মালি মামলা না হয়, যাতে ঘটনা না ঘটে, আমি ছাড়িয়ে নিয়ে গিয়েছিলাম। আজকে তারা আবার পুনরায় এই ঘটনা ঘটিয়েছে।
কতজন ভর্তি হয়েছে?
মহিলা পঞ্চায়েত মেম্বার।
বলছি যে আমার তৃণমূলের মেম্বার সে অভিযোগ তুলছে যে জালাল গোষ্ঠীর লোকজন এসে এখানে মারধর করেছে এবং আমাদের বাড়ি ভাঙচুর করেছে, আমাদের মেয়েদেরকে মারধর করেছে।
না না, এইটা মিথ্যা কথা। একটা খেলা চলাকালীন কারা মারধর করতে যাবে? একটা সুষ্ঠুভাবে গ্রামের খেলাধুলো চলছে, বাড়ির ছাদ থেকে ওই মেম্বার, একটা ছবি দেবো, ওই মেম্বার যে ছাদের দোতলার ওপর থেকে ঢালা মারছে, এই ছবিটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখুন যে।
আপনাদেরকে তৃণমূল কর্মী বাদশার কথাও শোনাবো।
আমাদের গ্রামে একটা মেম্বার ছিল, সে আমাদের গ্রামে সরকারি কাজ অনেক চুরি করে খেয়েছে। হ্যাঁ, 16 লাখ টাকা কাজ 6 লাখ টাকা করে 10 লাখ টাকা খেয়েছে। দিয়ে তাকে আমরা বুঝিয়ে নিলাম, জানলাম না, তাকে হাঁটিয়ে দিলাম। তার জন্য ও 10টা না 12টা ছেলেকে মাতাল বোট আমাদের গ্রামে ব্যাগরাখোর পুষে রেখেছে। ওই পুষা ছেলে কটাকে দিয়ে গ্রামে ঝামেলা লাগানোর চেষ্টা করছে বারবার। তার সাথে নুরুলও সাথ দেয়। ওই আমাদের গ্রামে দিলীপ বলে নাম, তার সাথে নুরুলও সাথ দেয়। আমাদের কি বলে গো ওকে, ব্লক সভাপতি, ব্লক সভাপতি। ওই শালায় যত ঝামেলা করছে দিলীপ।
হ্যাঁ, গাল ফাল দিও না, এমনি সিম্পল বলো, ঠিক আছে?
যাই হোক, তো ওই মাতাল কটা আছে, একটা সাজেন বলে নাম, একটা ঝেন্টু বলে নাম, আর ইরশাদ মুরশাদ, আনিস আর লালু ভুলু আর সাহেব, ওই দিলীপের বড় বেটা আর দিলীপ। ওই মদ খোয়ালছে নাকি রাতের বেলায় ইয়ার ধারে ওর ঘরে পেছনে সবাইকে মদ খোয়ালছে। বলেছে ওরা যদি খেলা করায় তো ওই ঝামেলা লাগাবি তোরা, ঝামেলা পাকে, তারপরে তো খেলা ফেলা ভেঙে দেবো, নিয়ে পালিয়ে যাবো আমরা, ওরকম টার্গেট করেছিল। কালকে রাতে আমি এশা নামাজ পড়ে বেরোই, তখন এখানে ওরা আলোচনা করছিল যে এই প্যান্ডেলে খেলা হতে দেবো না, মদ খেয়ে এসে। হ্যাঁ, আর ডাং পাথর আর সব কিছু রেডি করেছে। আর ওই ইরশাদ মুরশাদ যার জন্য বলছি, ওরা সালা মিনিস্টার ঝামেলা করতে গেছিলো, নিয়ে আমাদের গ্রামে পুলিশ ঢুকালছিল। ইরশাদ মুরশাদ সব বিষয়ে ঝামেলা লাগায়, সব বিষয়ে বাইরে ঝামেলা, গ্রামে ঢুকোয় মাফিয়া।
তাদের সাথে দিলীপ মেম্বার।
আর আজকে কোনো লাইন চলে গেল, নিয়ে সবাই খেতে গেল, খেলা চলছিল ঠিক মতো, 5-4টা লোক ছিল, ওরা দিয়ে বলেছে খেলা হবে না, ভাঙ।
আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে?
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।